আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন আমি যে ব্যক্তিটির কথা বলবো তিনি বিগত সতেরো বছর আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছেন, তিনি গুমের শিকার হয়েছেন, তিনি শেষ পর্যন্ত ভারতে অবস্থান করেছিলেন দীর্ঘ অনেকদিন। ফ্যাসিস্ট কিংবা আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি দেশে ফিরেন। এরপর থেকেই রাজনীতিতে আবার শীর্ষ স্থান দখলে নেন তিনি। যে ব্যক্তিটির কথা বলছি তিনি হচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি দীর্ঘদিন গুম হওয়ার পর দেশে ফিরে বিএনপির হাল ধরেন এবং শেষ পর্যন্ত তাকেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো। দুই হাজার পঁচিশ সাল বিএনপি চেয়ারম্যান প্রয়াত বেগম খালেদা জিয়া গৃহবন্দী, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গ্রেপ্তার, পরে রুহুল কবির রিজভীকে অফিস থেকে গ্রেপ্তার করা হয়। দলের অন্য সিনিয়র নেতাদের কেউ জেলে, আবার কেউ কেউ আত্মগোপনে ছিলেন। তখন চারদিকে শুধু দমন পীড়ন চলছিল, বিএনপি নেতা পেলেই জেল। সে সময় দলের ত্রাতা হয়ে আসেন দলের সে সময়ের যুগ্ম মহাসচিব সালাহউদ্দিন আহমেদ। যখন দলের হয়ে কাজ করার কেউ ছিল না, সে সময়ে পাওয়া যেত সালাহউদ্দিন আহমেদের বিবৃতি। অবশ্য সালাহউদ্দিন ও আত্মগোপনে ছিলেন, তবে গোপন স্থান থেকে পাঠানো বিবৃতিগুলো ছিল বিস্ফোরক, কঠোর ও প্রত্যক্ষ। সরাসরি স্বৈরশাসক হাসিনার শাসনের বিরুদ্ধে বিবৃতিগুলো অভিঘাতের এতটাই আলোড়ন সৃষ্টি হয় যে সালাউদ্দিনকে জঙ্গি বলতেও দ্বিধা করেননি হাসিনা। নিরাপত্তা সূত্রে জানা যায়, হাসিনা নিজেই সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে চিরুনি অভিযান চালানোর নির্দেশ দেন। এই বছরের দশ মার্চ তাকে দশ মার্চ রাতে রাজধানীর উত্তরা থেকে সালাউদ্দিন নিখোঁজ হন। বাষট্টি দিন পর একই বছরের এগারো মে ভারতের মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। ভারতের পুলিশের পক্ষ থেকে তখন বলা হয়, শিলংয়ের উদ্ভ্রান্তের মতো ঘোরাঘুরি করার সময় লোকজনের ফোন পেয়ে সালাউদ্দিনকে আটক করা হয়। গুমের বর্ণনা দিতে গিয়ে এক বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে সালাহুদ্দিন আহমেদ বলেছিলেন, আমাকে যেদিন চোখ বেঁধে নিয়ে যাওয়া হয়েছিল তখন তো আমি কিছুই বুঝতে পারিনি, আর আমি জানতামও না যে আমাকে বর্ডার ক্রস করানো হচ্ছে। ভেবেছিলাম আমাকে হয়তো ক্রস ফায়ারের নির্দেশে উদ্দেশ্যে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে, তবে এখানে পরিদর্শন শেষে পরিদর্শনে এসে মনে হচ্ছে এই রাস্তা দিয়ে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি বলেন, ভারতের শিলং নিয়ে যখন আমার চোখ খুলে দেওয়া হয় তখন বুঝতে পারি আমাকে হয়তো এখন ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পরে পথচারী এবং এলাকাবাসীর সহায়তায় আমি পুলিশের দ্বারস্থ হই, কিন্তু পরে আমাকে পাগলাগারদে পাঠানো হয়। তখন অবশ্য আমি ভাবছিলাম বাকি জীবনটা হয়তো আমাকে এখানেই কাটাতে হবে। সালাউদ্দিন আহমেদকে আটকের পর বৈধ নথিপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে দেশটির ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী মামলা করে মেঘালয় পুলিশ। একই বছরের বাইশ জুলাই ভারতের নিম্ন আদালতে আনুষ্ঠানিকভাবে তার বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগ গঠন করা হয়। এই মামলায় নিম্ন আদালতের রায়ের একশো আট দুই হাজার আঠারো সালে সালাউদ্দিন আহমেদ খালাস পান। তবে ভারত সরকার এই রায়ের বিরুদ্ধে আপিল করলে তাকে সেখানে থাকতে হয়। দুই হাজার তেইশ সালে আঠাইশ ফেব্রুয়ারি আপিলের খালাস পান সালাউদ্দিন। আদালত তাকে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেন। একই বছরের আট মে সালাউদ্দিন আহমেদ ভ্রমণ অনুমোদনের জন্য আসাম রাজ্য সরকারের কাছে আবেদন করেন। এক পর্যায়ে ভ্রমণ অনুমোদন দেওয়া হলে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর গত এগারোই আগস্ট দিল্লি থেকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন সাবেক প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। তবে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতিতে আবারও হেভিওয়েট নেতা হিসেবে ঘুরে দাঁড়িয়েছেন তিনি। অবশেষে বিএনপির মনোনয়ন পেয়ে কক্সবাজার এক আসনের সংসদ সদস্য হন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর মন্ত্রিসভায় স্থান পেয়েছেন সালাউদ্দিন আহমেদ। তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। সালাউদ্দিন আহমেদ জন্ম কক্সবাজারের জেলা চকরিয়া উপজেলার পেকুয়া ইউনিয়নের শিকদারপাড়া গ্রামে। উনিশশো বাষট্টি সালে জন্ম নেওয়া সালাউদ্দিন প্রাথমিক পর্যায়ে লেখাপড়া শেষ করেন পেকুয়াতে এবং উনিশশো সাতাত্তর সালে পেকুয়া শিলখালী উচ্চ বিদ্যালয় থেকে রেকর্ড নাম্বার পেয়ে মাধ্যমিক পরীক্ষায় পাশ করে চট্টগ্রাম কলেজে ভর্তি হন তিনি। সেখান থেকে উনিশশো উনআশি সালে কৃত্রিমের কৃতিত্বের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। উনিশশো চুরাশি সালে এল এল বি এবং উনিশশো ছিয়াশি সালে এল এল এম পাশ করে বাংলাদেশের বার কাউন্সিলের আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন সালাউদ্দিন। এরপর উনিশশো পঁচাশি সালে অনুষ্ঠিত সপ্তম বিবিসিএস পরীক্ষায় অংশ নিয়ে বিসিএস প্রশাসন ক্যাডার উত্তীর্ণ হন। বগুড়া জেলার প্রশাসকের দায়িত্ব পালন করে পরবর্তীতে উনিশশো একানব্বই সালে তিনি তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী সচিব নিযুক্ত হন। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।